আশঙ্কাই সত্যি হলো, অবশেষে বাংলার দিকেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। উপকূলে জারি হলো হাই অ্যালার্ট। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের একাধিক জেলায় শুরু হলো ঝড় বৃষ্টি। তাহলে ঠিক কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় শক্তির আপডেট দেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আজ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। সকালের দিকে সেভাবে বৃষ্টি না হলেও বিকেল গড়াতেই বদলাবে পরিস্থিতি। বিকেলের দিকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। মূলত নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় কালবৈশাখী ঝড়ের অধিক সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলিতে। তবে ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা। অন্যদিকে রবিবার দফায় দফায় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এরপর সোমবার কিছুটা দুর্যোগ কমতে পারে, আর মঙ্গলবার থেকে ফের আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যাবে। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা কমবে। সোমবারের মধ্যেই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। এরপর আগামী সপ্তাহে মাঝামাঝি তাপমাত্রা ফের বাড়তে পারে। তবে তাপমাত্রা বাড়লেও ঘূর্ণিঝড় শক্তি যখন উপকূলে আঘাত হানবে তখন আবারও কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে যাবে। ঘূর্ণিঝড় শক্তি উপকূলে আঘাত হানার সঙ্গে সঙ্গেই বিশেষ করে সুন্দরবন উপকূলবর্তী জেলাগুলি রয়েছে, এখানে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে। তবে ঘূর্ণিঝড় যদি বাঁক নিয়ে বাংলাদেশের দিকে যায় তাহলে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও অধিক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের ওপরের দিকের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুর দুয়ারের জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।